হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের আরো ভালো রাখতে চলে এসেছে আপনাদের মাঝে ওকে ফুড টোয়েন্টি টিম।
আজকের খুশির দিন তো এটা।
পাশে থাকলে আমাদের পাশে পাবেন, তাই সকলে সাবস্ক্রাইব বাটনে হিট করেন। তো আপনাদের সকলের সুপরিচিত বাংলার মিয়া খলিফাকে নিয়ে আজকে চলে এসেছি আপনাদের মাঝে সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে।
করেছি দেখবো, আমি দেখবো।
তো বেশি ফোকস ফোকস না করে চলুন চলা যাক মূল টপিকে। ইদানিং লাইকি বা টিকটকে যারা ভিডিও বানায় ভাইরাল হয়েছে, তারা নিজেদের কি মনে করে আমি নিজেও জানি না। তারা মনে করে তারা গাঞ্জা খুর সেলিব্রিটি। গাঞ্জা না খেয়ে ভিডিও বানায়, তাহলে তারা এমন করতো কেন?
জানি না।
তুমি জানো ঠিকই, কিন্তু তুমি বলবা না। তাই আমি সকলের সামনে উন্মোচন করে দিচ্ছি সে বাংলার মিয়া খলিফাকে।
उड़ती पतंग जैसे मस्त मलंग जैसे मस्त से चढ़ गई हमको तुरंत ऐसे लगती करंट जैसे निकला वारंट जैसे अभी अभी उतरा।
আর বিন্দু বিন্দু না বন্ধু, ঠিক আছে? আর বন্ধু প্রতি রাতে গিটার বাজায়, তো আর কি করতাম? এখন কোলে লেগে বন্ধু রে কোলে লেগে দেখতাম। হ্যাঁ, হাতে ওই প্রতি রাতে বাজার আমি তো সারাদিন টাঙ্গা টাঙ্গা বন্ধ বন্ধ বড় বড় টাঙ্গা টাঙ্গা টাঙ্গা।
চরিত্রহীন।
এই ভিডিওটা একমাত্র এক হাঁড়ি গাঞ্জা খেয়ে বানানো সম্ভব। আর যদি গাঞ্জা না খেয়ে বানায় তাহলে তার পেটে ফিতা কিমি সেতুকা কিমি সব কিনে উতাল দিচ্ছে। টিকটক করলাই কি বাসি, আমি তোমাদের খুব ভালোবাসি, কিন্তু তোমাদের রোস্ট করতে এসে যদি আমি কোনো ঝামেলায় ফাঁসি তাহলে কেমন হয় বলো? আমি যে তোমাদের গাঞ্জা খুব বলেছি তার একটা প্রমাণ আমার কাছে আছে, কি তোমরা দেখবে তো?
করেছি, দেখবো, আমি দেখবো।
তো দেখো।
বাবু তুমি এত কিউট কেমনে?
আমি যে তিন বেলা গাঞ্জা খাই। যে না গাঞ্জা খাই কুল পাই না।
নেক্সট।
ভাই তুমি এত নেশা করো কেন? তার স্মৃতি ভোলার জন্য।
তোমার দেওয়া স্মৃতি।
Thank God for my reefer, man. This shit good. <coughs> I'm just, every time.
তো জাতির কাছে আমার একটি প্রশ্ন, গাঁজা কি মানুষ চিবায় খায়? এখন আমার মনে হইতেছে তাদের জায়গায় আমাকে পাবনা সফর করতে হবে।
কি হইছে?
আমাকে পাবনা সফর করতে হবে। কেন করতে হবে সেটা তো আপনারা বুঝতে পারছেন।
নলেজ দেখছেন কি নলেজ তার।
এমন একটা মাইয়া আছে যে হতে চায় বাংলার মিয়া খলিফা, তার নামটা কি? রসে ভরা নদী Nodi Alvira। চলেন তার কয়েকটা ভিডিও দেখে আমরা একটু চিল করে আসি।
Next. Next.
চমৎকার, একে তো পুরো বিশ্বের মিয়া খলিফা মনে হইতাছে। কে বলে বাংলার মিয়া খলিফা?
Next. Next.
उड़ती पतंग जैसे मस्त मलंग जैसे मस्त से चढ़ गई हमको तुरंत ऐसे लगती करंट।
তো আপনার নাচে মুগ্ধ হয়েছে দেশের হাজারো কিশোর, তারা আপনার নাচকে দেখে রাতের বেলা সকালবেলা সবসময় হাত থাপড়াতে ভালোবাসে।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা।
তো ছেলেরা দেশকে রিপ্রেজেন্ট করবে এটা তো রসবারাবাদের Nodi Alvira হতে দিবে না, তাই সে জনি সিংকে বাংলাদেশে এনে দেশকে রিপ্রেজেন্ট করবে। জনি সিং যদি বাংলাদেশে একবার পাও রেখা দেয় তাহলে তো অনেক মেয়েদের গর্ব।
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার।
এখন টিকটক বা লাইকিতে যা চলতেছে এগুলা দেখার পর বলেন আপনার কার অবশ্যই এটা ঠিক থাকবে?
I am the one, the way your son don't need a gun to get respect up on the street. Under the sun, the best.
এটাই সায়েন্স।
हम वो हैं जो तुम कभी बन नहीं सकते।
যাই হোক, সে মনে অন্য একটা ভাষায় কথা বলেছে, আমি ভাষাটা বুঝতে পারিনি, কিন্তু তার সম্পূর্ণ ভিডিওটি আমার ভালো লেগেছে। কিন্তু শেষ অবধি এটা কি? হ্যাঁ, জাতির কাছে আমার একটা প্রশ্ন, এটা কি কোনো কোকা কোলা ছিল না ফের জুস?
Yes.
তো একটা জিনিস আপনারা বোঝার চেষ্টা করলে বুঝে ফেলবেন, এদের পেটে যদি সত্যি ফিতা কৃমি সেতুকা কৃমি না থাকতো তাহলে কেন তারা এমন করতো?
রাইট।
এটা আপনাদের কাছে আমার একটা বড় প্রশ্ন।
বুঝছি এর পর কি কর,
শুধু রসে ভরা Nodi Alvira ভিডিও দেখে আমরা আমাদের ভিডিও শেষ করে দেবো, এটা তো হয় না। আর অনেক মিয়া খলিফা আছে, চলেন ওদের ভিডিওগুলো একটু আমরা দেখে আসি।
অকয় দেয় না।
मटकाऊं मैं कमरिया धीरे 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 धीरे, सैया जी सामने बैठे जाम पीरे पीरे पीरे।
वैसे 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 के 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 मैंने थोड़ी थोड़ी पे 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 पे।
Hello bro, it's not a Vodafone. It's not a Vodafone.
Next.
ছি ছি, এসব ভিডিও আমি দেখি না ভাই, সত্যি এসব ভিডিও আমি দেখি না, কিন্তু আমার স্ক্রিনের সামনে চলে এসেছে, বলেন কি করবো? মনে তো মানে না, দিলে তো সহে না, দেখতে তো হবে।
এই একটা কথা আপনি কইছুন, এই ফয়লা একটা কথা আমার ভালো লাগছে ভাইয়া।
তো হ্যালো ম্যাডাম, টিকটক বালাই কিন্তু ভিডিও বানাবেন, ভালো কথা বানান, আমি আপনাদের ভিডিওকে সাপোর্ট করি, লাইক করি, কিন্তু এভাবে উলঙ্গ হয়ে ভিডিও করার মানেটা কি?
ভাই কিছু করার নেই, নিয়ম এটা।